10ই আগস্ট 2024 মাওলানা এনামুল হাসানের কণ্ঠে কবিতা। শাহ আক্তার ভবন, জামে হাকিমুল উম্মত, মুজাদ্দিদ নগর, আরাকুল, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
এসো আমরা মানুষ হবার অঙ্গীকার করি, সৃষ্টি সেবার পথে স্রষ্টাকে আপন করি। এসো আমরা মানুষ হবার অঙ্গীকার করি, সৃষ্টি সেবার পথে স্রষ্টাকে আপন করি। সৃষ্টি সেবার পথে স্রষ্টাকে আপন করি। দিও না হে কষ্ট তুমি কোনো মানুষকে, দিও না কো কষ্ট কভু একটি পিঁপড়াকে। দিও না হে কষ্ট তুমি কোনো মানুষকে, দিও না কো কষ্ট কভু একটি পিঁপড়াকে। মানুষ তো হয় মানুষ তখন অন্তর হয় মানুষ, মানুষ তো হয় মানুষ তখন অন্তর হয় মানুষ। কর্মে ধর্মে আচরণে না হয় অমানুষ, কর্মে ধর্মে আচরণে না হয় অমানুষ। মুসলিম যেমন মানুষ তেমনি হিন্দু মানুষ, বৌদ্ধ খ্রিস্টান আদমের সব সন্তানই মানুষ। মুসলিম যেমন মানুষ তেমনি হিন্দু মানুষ, বৌদ্ধ খ্রিস্টান আদমের সব সন্তানই মানুষ। খুশি প্রভু একটি রুটি দিলে মুসলিমকে, খুশি প্রভু একটি রুটি দিলে মুসলিমকে, খুশি তেমনি দিলে হিন্দু খ্রিস্টান বৌদ্ধকে, খুশি তেমনি দিলে হিন্দু খ্রিস্টান বৌদ্ধকে। খুশি প্রভু একটু খাবার দিলে মিনিকে, দিলে পানি পিপাসিত একটি কুকুরকে। খুশি প্রভু একটু খাবার দিলে মিনিকে, দিলে পানি পিপাসিত একটি কুকুরকে। অন্ন বস্ত্র চিকিৎসা বা যে কোনো সেবা, অন্ন বস্ত্র চিকিৎসা বা যে কোনো সেবা, সদাচার ন্যায় বিচার সব মানবিক শোভা, সদাচার ন্যায় বিচার সব মানবিক শোভা।
মসজিদ মন্দির ঘর বাড়িতে আগুন দেয় যারা, অমানসিক কর্মকাণ্ডে জুড়েছে তারা। মসজিদ মন্দির ঘর বাড়িতে আগুন দেয় যারা, অমানসিক কর্মকাণ্ডে জুড়েছে তারা। অপরাধীর বিচার করার নয় এ পদ্ধতি, অপরাধীর বিচার করার নয় এ পদ্ধতি। খোদার কসম হারামে সব হে বিচারপতি, খোদার কসম হারামে সব হে বিচারপতি। জালিমের ঘর পোড়ায় যারা তারাও জালিম, ধর্মে কিংবা সংবিধানে নাহি এ তালিম। জালিমের ঘর পোড়ায় যারা তারাও জালিম, ধর্মে কিংবা সংবিধানে নাহি এ তালিম। অমুসলিমদের ঘর পোড়ানো নহে ইবাদত, অমুসলিমদের ঘর পোড়ানো নহে ইবাদত। সেই জালিমের পরে আসে আসমানি লানত, সেই জালিমের পরে আসে আসমানি লানত, সেই জালিমের পরে আসে আসমানি লানত। শুনি রিমান্ড বর্বরতা পাশবিকতা, মানুষ নহে নেই বুকে যার দরদ মমতা। শুনি রিমান্ড বর্বরতা পাশবিকতা, মানুষ নহে নেই বুকে যার দরদ মমতা। কর্ম ছিল জিজ্ঞাসাবাদ করলি অত্যাচার, কর্ম ছিল জিজ্ঞাসাবাদ করলি অত্যাচার। খোদার আযাব করবে তোরে নিশ্চয়ই সরকার, খোদার আযাব করবে তোরে নিশ্চয়ই সরকার। শাসন করবে মানুষদের মানুষ হয়ে নিজে, অমানুষরা শাসক হলে গজব তাকে খোঁজে।
শাসন করবে মানুষদের মানুষ হয়ে নিজে, অমানুষরা শাসক হলে গজব তাকে খোঁজে। মানুষদের নামায় নিচে অন্ধ সব দলবাজি, মানুষদের নামায় নিচে অন্ধ সব দলবাজি। স্বার্থ মোহ ক্ষমতার লোভ তৈরি করে পাজি, স্বার্থ মোহ ক্ষমতার লোভ তৈরি করে পাজি। থামরে জালিম জুলুম হতে ধরবে রে একজন, শুনিস না তুই আসমানি ক্রোধ করিছে গর্জন। থামরে জালিম জুলুম হতে ধরবে রে একজন, শুনিস না তুই আসমানি ক্রোধ করিছে গর্জন। এই দিনই নয় সর্বশেষ দিন, দিন তো আরো আছে। এই দিনই নয় সর্বশেষ দিন, দিন তো আরো আছে। ইহকালে পরকালে মজা আছে পাছে, ইহকালে পরকালে মজা আছে পাছে। এসো আমরা মানুষ হবার অঙ্গীকার করি, সৃষ্টি সেবার পথে স্রষ্টাকে আপন করি। এসো আমরা মানুষ হবার অঙ্গীকার করি, সৃষ্টি সেবার পথে স্রষ্টাকে আপন করি। সৃষ্টি সেবার পথে স্রষ্টাকে আপন করি, সৃষ্টি সেবার পথে স্রষ্টাকে আপন করি।